নদী আমি একটা বিবাহিত ছেলেকে বিয়ে করব। তো আসলেই ওরা হচ্ছে বউদের অনেক মানে ভালোবাসতে পারে বা ওরা আম, আপনার হচ্ছে মনে করেন যে কি বলে ওটারে? ওই সুখে রাখে, হ্যাঁ।
সুখে রাখে বউদের।
সুখে রাখে। আর ওরা সংসার সম্বন্ধে অনেক কিছু বুঝে। তো এরকম এজন্য আমি বিবাহিত ছেলেকে বিয়ে করব। এমন যদি কেউ থেকে থাকো তাহলে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবে।
এখন দেখা যাচ্ছে যে বিবাহিত ছেলেকে পছন্দ করার কারণটা কি? আমরা কি অবিবাহিত যারা আমরা আছি আমরা কি বিয়ে করব না?
না, বিয়ে করবেন সেটা হচ্ছে আপনারা তো আসলে মানে বউ মানে ওয়াইফদের মর্ম বুঝেন না, মানে বুঝলেও কম বুঝেন সংসার লাইফে।
হুম।
কারণ হচ্ছে যে মানে বুঝতে বুঝতে সময় লাগে। আর যারা বিবাহিত বা যারা বউ চলে গেছে বা মারা গেছে এরকম লোক যদি থেকে থাকে তাহলে তারা একটু মর্মটা ভালো বুঝে বা সংসার লাইফ সম্বন্ধে বুঝে। এই জন্য মানে যাতে একটু কষ্ট কম হয় এই জন্য আমি বিবাহিত ছেলেদের বিয়ে করব, এই আর কি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি ঢাকা শহরে আমরা যখন ব্যাচেলার বাসা ভাড়া নিতে যাই, বাড়িওয়ালারা ভাড়া দিতে পারছে না। হ্যাঁ, ব্যাচেলার।
জি।
আপনারা মেয়েরা বিয়ে করতে যাবো, আপনারা বিবাহিত ছেলে ছাড়া বিয়ে করবেন না, মানে সব জায়গায় অভিজ্ঞতা তার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা অবিবাহিত যারা আছে আমরা কই যাব?
আপনারা বিয়ে করে বিয়ে করবেন।
আমরা বিয়ে করবো, আপনাদের মতো মেয়েরা যদি বিয়ে না করেন তাহলে আমরা কি
না, সবার মন মানসিকতা এক না, ঠিক আছে? দেন হচ্ছে অনেক মেয়ে তো আছে সিঙ্গেল ছেলেদের বিয়ে শাদী করে, বাট আমার সিঙ্গেল মানে সিঙ্গেল ছেলেদের পছন্দ না, এই জন্য আমি আর কি সিঙ্গেল ছেলেদের ভালো লাগে না।
আচ্ছা, তো এখন দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ আপনার?
দেশি ছেলে।
দেশি বলতে মানে প্রবাসী ছেলে নাকি বাংলাদেশের আছে এরকম কোন?
বাংলাদেশে আছে এরকমই।
কারণটা কি?
কারণ হচ্ছে মানে সবসময় আমার পাশে পাশে থাকবে, কাছাকাছি পাবো, দেখতে পাবো, এই আর কি।
যদি দেখা যায় আমাদের কোনো দর্শকের যে অনেকের বিবাহিত মানুষের তো বউ চলে যায়,
হ্যাঁ, বউ চলে যায় বা মারা যায়, যায় তো।
হুম, তো এদের বিয়ে করবেন?
হ্যাঁ, আমি ওদেরই বিয়ে করতে চাচ্ছি।
যে পুরুষ মানুষের বউ চলে যায় ওই পুরুষ মানুষ কি বউরে শান্তিতে রাখতে পারবে?
আসলে সব পুরুষ যে খারাপ এমন কিন্তু না, ঠিক আছে? আবার সব মেয়েরা খারাপ এমন কিন্তু না। যেমন যেমন দেখা যাচ্ছে কিছু কিছু মেয়েরা আছে না যে স্বামীকে ঘরে রেখে পরক্রিয়া করে, তো চলে যায়। আসলে সেখানে তো পুরুষের কোনো দোষ নেই বা পুরুষের কোনো হাত নেই, ঠিক আছে? তো এরকম মানে এরকম ভালো পুরুষ যদি থেকে থাকো কেউ, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। আম, আমার ভিডিও শেষে শেয়ার অপশন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারো।
মেয়ে মানুষ এই যে জামাই বাতার রেখে চুলকানির জন্য আর এক ছেলের সাথে পরকিয়া করে, এই চুলকানি চুলকানি ওঠার কারণটা কি?
আমি আসলে জানি না।
আপনার ক্ষেত্রে আপনি কি করবেন যদি আপনার জামাই বিদেশ থাকে?
আমি অপেক্ষা করব তার জন্য,
কারণটা কি?
কারণ আমি তাকে ভালোবাসবো এই জন্য।
তারই সবকিছু দিয়ে দেবেন, তারই সবকিছু এই কারণে নাকি?
হ্যাঁ, আমার মনে মন প্রাণ মানে আমার অঙ্গ প্রত্যঙ্গ পুরাটাই তার জন্য আর কি।
আচ্ছা, না দেখা যাচ্ছে কি যে আ, এই যে অনেক অনেক ছেলের বউরা শুধু শুধু কারণে দেখা যাচ্ছে প্রবাসী কোনো ছেলে ওর বউরা বউ দেখা যাচ্ছে আর একজনের সাথে প্রেম করে চলে যায়, টাকা পয়সা নিয়ে খায়া ফেলা দেয়, এইগুলো কেন করেন আপনারা?
এগুলার কারণ হচ্ছে আসলে মেয়েদের কিছু, কিছু মেয়েদের বোঝার স- ভুল আছে। মানে তারা বোঝে না যে তাদের জন্য তাদের সুখের জন্য আসলে হাসব্যান্ড ইনকাম করতেছে দূরে থেকে বা মানে কত কষ্ট করে। কিন্তু তারা আসলে চলে যায় এটা তাদের বোঝার ভুল। বা হচ্ছে তাদের একটু মানে বেশি হয়তো সমস্যা এইজন্য।
আচ্ছা, তো যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
যদি আসলে কোনো কেউ যদি আমার ভিডিওটা দেখে তাহলে আম- যোগাযোগ করার জন্য আমার ভিডিও শেষে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। সেখানে গিয়ে আ সেই নাম্বারে কল করলে আমাকে পাবে। আমি মেসেজ বা ফোন-টোন দিলে আমি রিসিভ করব।